রাসূলুল্লাহ যদি বলে যে উম্মত, তোমরা যখন আসছিলা, ধরো শেষ জমানায় তোমরা আসছিলা, তোমাদের সময় তো এমন মারামারি কাটাকাটি ছিল না। আমার সময় ইমানের কথা বললেই তাকে শাস্তি দেওয়া হতো। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বর্শার আঘাতে হত্যা করে ফেলছে, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তপ্ত বালুর মধ্যে শোয়াই দিছে, তার পিঠের চামড়া পুড়ে গলে গিয়ে বালু সিক্ত হয়েছে, ঠান্ডা হয়েছে। তোমাদের সময় তো এমন কথা ছিল না। তোমরা দ্বীনের দাওয়াত দিলে, আজান দিলে, নামাজ পড়লে কেউ তোমাদের একটা গালি দেওয়ার সাহস পাইতো না। এরপরে কেন নামাজটা পড়লা না? আমরা তখন বলবোটা কি বলেন? একটু কল্পনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশ্রেষ্ঠ পুরস্কার হলো হাউজে কাউসারের পানি। আল্লাহ রসুল, আমার সামনে হাউজে কাউসারের পানি ধরে রাখো, আমি এখন হাউজে কাউসারের পানি পান করব। আমাকে যদি রাসূলুল্লাহ বলে যে আমার সাহাবীরা কত কষ্ট করছে দেখো, মক্কায় থাকতে না পাইরা হিজরত করে হাবশায় চলে গেছে, হিজরত করে মদিনায় চলে গেছে, বিভিন্ন দেশে নিজেদের বাড়ি গাড়ি সবকিছু ফালাই দিয়ে চলে গেছে। চিন্তা করা যায়? আপনি আপনার পরিবার, বাড়ি, গাড়ি সবকিছু ছাইড়া দিয়া আপনি চলে গেছেন হিজরত করে। মানে বিষয়টা যদি আমি পুরোটা আপনাদেরকে বলতাম, বুঝবেন কতটা কষ্টের। এই যে হিজরত করে তারা চলে যেতেছে, তারা কি জানতো যে আমরা আবার আসতে পারবো বা আবার আমরা আইসা সবকিছু পাবো? এমন কোন আশা তখন ছিল না। তখন তো শুধু কষ্ট আর কষ্ট। মুসলমান, মুমিন, ইসলাম, তাদের কোনো নিশ্চয়তা কোনো কিছুই ছিল না, পুরোটাই তাদের অনিশ্চয়তার মধ্যে ছিল। এত অনিশ্চয়তা থাকা সত্ত্বেও তারা বাড়ি গাড়ি সবকিছু ত্যাগ করছে। আমরা কি ত্যাগ করছি বলেন? আমাদের কি কোনো কিছু ত্যাগ করতে হয়? হয় না, কিচ্ছুই করতে হয় না। এরপরও যদি আমি নামাজটা না পড়ি ভাই, এরপরও যদি রমজান মাস আসলে রোজাটা না রাখি, এরপরও যদি আল্লাহর দিকে তাকায়া হারাম জিনিস ছাড়তে না পারি, সুদি কারবার ছাড়তে না পারি, দুর্নীতি জুলুম ছাড়তে না পারি, তাহলে আমার জন্য জান্নাত কিভাবে আসবে ভাই বলেন? শুধু আমি মুসলমান, এই জন্য আল্লাহ তাআলা আমাকে জান্নাত দিয়ে দিবে, কিভাবে আমি বিশ্বাস করতে পারি? এখনো তো আমি হারাম লেনদেনের মধ্যে লিপ্ত আছি, এখনো তো আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি না, এখনো তো ফরজ পর্দাটা আমি করতেছি না, এখনো তো আমার বিবাহ শাদীর অনুষ্ঠানের মধ্যে গান বাজনা বাজে। আমি কেমন মুসলমান ভাই?